জীবনে একবার হলেও এই আলু ঘন্টটা খাবেন, একদম এর টেস্ট কখনোই ভুলবেন না। অনেক টেস্টি এবং সুস্বাদু। যাদের অনেক দিন ধরে মাছ মাংস খেয়ে অরুচি ধরে গেছে তারা এই খাবারটা একবার ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আমি আজকে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলুর ঘাটি নিয়ে চলে আসছি। আমি প্রথমত এখানে কড়াইয়ে তেল দিয়েছি, সয়াবিনের তেল। তেল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে এসেছে তখন আসলে জিরার ফোড়ন দিতে হতো, কিন্তু জিরা আমার কাছে ছিল না, গোটা জিরা, এই জন্যে আমি মশলা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি মশলা দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। আসলে পেঁয়াজ বাটাও দিতে হবে, পেঁয়াজ কুচিও দিতে হবে। তারপরে দিতে হবে লবণ স্বাদ মতো, মরিচ দিতে হবে স্বাদ মতো, আর হলুদের গুঁড়া দিতে হবে। তারপরে একটু পানি দিতে হবে, দিয়ে একটু ঝাঁকানাকা করে মশলাটাকে ফুটিয়ে নিতে হবে। কারণ মশলাটা আপনি যত কষাবেন ততই টেস্ট হবে। এই জন্যে আপনাকে মশলাটা একদম একটা লোভনীয় কালার নিয়ে আসতে হবে। আর এই জন্যে আপনাকে একটু নাড়ানাড়ি করতে হবে। নাড়ানাড়ি করার পরে যখন দেখবেন যে তেল উঠে গেছে মশলা থেকে, তখন আপনাকে এই মাছের মাথা, মাছ এগুলো দিয়ে দিতে হবে। তারপরে লাড়ালাড়ি করতে হবে অনেকক্ষণ পর্যন্ত, একটু থেমে থেমে করতে হবে প্রথম প্রথম। কারণ হচ্ছে আর এর ফাঁকে আমি একটু শাকটাও নেড়ে নিলাম। আর এই প্রথম প্রথম আপনাকে মাছটা সিদ্ধ হয়ে যাবে আর একা একা ভেঙে যাবে, তখন আপনাকে ততক্ষণ ওয়েট করতে হবে। এই তো দেখেন আমাদের মাছগুলো এখন ভেঙে গেছে। আর আমি এখানে আলু সিদ্ধগুলোকে হাত দিয়ে ম্যাগনেট করে নিলাম। এখানে হাত দিয়ে এভাবে মথে নিতে হবে আপনার সব আলুগুলো। আর আমি প্রথমত এই আলুগুলোকে পিস পিস করে কেটে প্রেশার কুকারে শীষ দিয়ে নিয়েছিলাম। আর তারপরে ভালোভাবে আলুগুলোকে মাখিয়ে নিলাম। আর আমি এখন দেখলাম যে মশলাগুলোর সঙ্গে মিশে গেছে মাছগুলো, তখন আমি এই মাছের মধ্যে এই আলুগুলো দিয়ে দিলাম। আর তারপরে এভাবে নাড়ানাড়ি করে আমি মিশিয়ে নেব। আপনি যত ভালোভাবে মিশাবেন, আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দিই নাই, আপনারাও পানি দিবেন না। এই শুধু আলুটাকেই শুধু কষাবেন, অনেক ভালোভাবে কষাবেন, দেখতে এ থাকবেন কষাতে কষাতে একদম। এই আলুর ঘাটি উত্তরবঙ্গের এতটাই জনপ্রিয় খাবার যা বলার মতো না। মানুষ এটা প্রায় দিন রান্না করে খায় এবং তারা ভালো মন্দ যে কোনো শুভ কাজে তারা এই আলুর ঘন্টটা আগে প্রচলন ছিল, এখন দিন দিন এখন কমে যাচ্ছে। তাও এখনও আমাদের একজন বিশ জন লোক দিয়ে যেখানে জমা হয় সেখানে এই আলুর ঘাঁটিটা করা হয় আর কি। আর এখানে আমি কষাতে কষাতে এখানে দিয়ে দিলাম জিরা। আর জিরা দেওয়ার পরে আমি আবারও এখানে কষাবো। আসলে মা আপনি মাছ মাংস যেভাবে কষান ঠিক এটাও ওইভাবে কষাতে হবে, যত কষাবেন তত টেস্ট হবে। কষানোর উপরেই আপনার সব রান্না টেস্ট হয়। আসলে আমরা যতটা সময় ধরে কষাবো ততটাই ভালো লাগবে। কিন্তু এখানে ঘন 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 নাড়া দিতে হবে। আর এখানে যখন পানিটাও মরে যাবে তখন এখানে আপনাকে দিতে হবে এ টমেটো কুচি। আসলে টমেটো এখন সিজন, এই জন্য আমি দিয়ে দিলাম টমেটোগুলো। আর শীতের দিনে এই জিনিসটা খুব ভালো লাগে, গরম ভাতের উপরে গরম গরম আলুর ঘন্ট। এই জন্য আমি টমেটো দিয়ে আবারও কষালাম। কষাতে কষাতে এখন পানিগুলো নাই, এখন আমি আবারও ঝোলের জন্য পাতলা করার জন্য দিয়ে দিলাম। এটা ঝোল আর কি আমি দিয়ে দিলাম এই আলুর ভিতরে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি একদম পাতলা করেছি, যেহেতু আমি একটু পাতলা করে রান্না করব। এর আগে আমি অনেকবার ঘন করে করছি, পাতলা করে করা হয়নি, এই জন্য এই যে দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে চাইলে তেজপাতা অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না এই জন্য দিলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।